সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকে পর্বে আমি আপনাদেরকে Operator সম্পর্কে আলোচনা করব। সো Operator বলতে আমরা কি বুঝি? Operator হচ্ছে একটা জাস্ট চিহ্ন, যে চিহ্ন দ্বারা বোঝায় যে আমরা একটা নির্দিষ্ট কাজ করব। যেমন প্লাস, প্লাস কি একটা চিহ্ন, এটা দিয়ে আমরা বুঝতেছি যে এটা একটা যোগ করাকে বোঝাচ্ছে। আর এই নির্দিষ্ট কাজ বা এই যোগ করার কাজের জন্য যারা সাহায্য করতেছে তাদেরকে বলা হচ্ছে অপারেন্ড। যেমন আমরা এ প্লাস বি, এর মানে কি, এটা দিয়ে একটা যোগ করা হবে, এবং কি যোগ করবে, এ আর বি এর ভ্যালু। এই এ আর বিটা হচ্ছে কি করতেছে, যোগ করতে সাহায্য করতেছে, সেজন্য এই এ আর বিটাকে বলা হয় অপারেন্ড। সো এই হলো সাধারণ কথাবার্তা। Operator মূলত তিন রকমের, একটা হচ্ছে ইউনারি, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে টার্নারি। ইউনারিটা কি? ইউনারি অপারেটর হচ্ছে যে একটা অপারেন্ড নিয়ে কাজ করবে, বাইনারি অপারেটর হচ্ছে দুইটা অপারেন্ড নিয়ে কাজ করবে, টার্নারি হচ্ছে তিনটা অপারেন্ড নিয়ে কাজ করবে। যেমন এ প্লাস প্লাস, এটা হচ্ছে একটা ইউনারি অপারেটর, এটা কি করতেছে, জাস্ট একটা অপারেটর এ নিয়ে কাজ করতেছে। এ প্লাস বি, এটা হচ্ছে একটা বাইনারি অপারেটর, প্লাসটা হচ্ছে একটা বাইনারি অপারেটর, যেটা কি করে, এ আর বি দুইটা ভ্যালু লাগে, যে কোনো একটা দিয়ে হয় না, দুইটা লাগে। যেমন এ প্লাস প্লাস, এখানে কিন্তু একটা অপারেন্ড লাগতেছে, কিন্তু এখানে দুইটা অপারেন্ড লাগতেছে এ আর বি। সেহেতু প্লাস প্লাসটাকে হচ্ছে ইউনারি অপারেটর আর এই প্লাসটা হচ্ছে বাইনারি অপারেটর। টার্নারি অপারেটর আমরা পড়ছিলাম যে কন্ডিশনাল অপারেটর যেটাকে বলা হতো, যে এ গ্রেটার দেন বি যদি হয় তাহলে সি ডি, এই টাইপের ছিল অনেকটা। এখানে একটা অপারেটর থাকবে যেটা যদি সত্য হয় তাহলে এই অপারেটরের কাজ করবে, আর যদি মিথ্যা হয় তাহলে এই জায়গাটা এই অপারেটরটা কাজ করবে। এখানে একটা অপারেন্ড থাকবে যেটা সত্য হলে বা যেটা ভ্যালুটা যদি নন জিরো হয় তাহলে এই অপারেন্টের কাজ করবে, আর যদি জিরো হয় তাহলে এই অপারেন্টের কাজ করবে। তাহলে এই দুটো হচ্ছে আমাদের টার্নারি অপারেটর। সো এটা হলো ইউনারি, বাইনারি এবং টার্নারি অপারেটর কথাবার্তা। Operator সম্পর্কে আমি এই পর্বে আলোচনা করলাম, এর কারণ হলো গত কয়েক পর্ব ধরে আমি ফাংশন ওভারলোডিং সম্পর্কে আলোচনা করেছি এবং আগামী কয়েক পর্ব ধরে আমি Operator ওভারলোডিং নিয়ে আলোচনা করব। সো Operator ওভারলোডিং এর ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলো জানা উচিত যে কোনটা ইউনারি অপারেটর, কোনটা বাইনারি অপারেটর এবং কোনটা টার্নারি অপারেটর। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।